সবাইকে শুভ সকাল বন্ধুরা। দশ বছর পর অস্ট্রেলিয়ার কাছে আমরা বর্ডার গাভাস্কার ট্রফি হেরে গেলাম। আর এই হারের পরে প্রত্যেকটা মানুষ আমরা সত্যিই খুবই ডিসঅ্যাপয়েন্টেড ভারতের পারফরমেন্স দেখে। ভারত যদি এই টুর্নামেন্টে লড়ে হারতো মানা যেত, কিন্তু ভারত এই টুর্নামেন্টটা লড়েনি, কোথাও ক্ষেত্রে লড়েনি। শুধুমাত্র একটা প্লেয়ার জসপ্রীত বুমরা, যে ম্যান অফ the series হয়েছে। একটা টিম টুর্নামেন্ট হেরেও, একটা সিরিজ হেরেও ম্যান অফ the series হচ্ছে এই কারণে গোটা অস্ট্রেলিয়া, গোটা অস্ট্রেলিয়ান মিডিয়া, গোটা অস্ট্রেলিয়ান প্রত্যেকটা পাবলিক তারা কিন্তু স্যালুট দিচ্ছে একটা মানুষকে, সেটা হলো জাসপ্রীত বুমরা। পাঁচটা টেস্ট ম্যাচের মোট নটা ইনিংসে বত্রিশটা উইকেট, রেকর্ড বত্রিশটা হায়েস্ট উইকেট নিয়েছে জাসপ্রীত বুমরা। প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা জায়গায় কিন্তু সে সর্বস্বটা দিয়ে চেষ্টা করেছিল, কিন্তু আমাদের ব্যাটসম্যান বা জাসপ্রীত বুমরাকে সাপোর্ট দেওয়ার মতো তৃতীয় চতুর্থ বলার ছিল না। দেখো, আমরা দু হাজার আঠারো উনিশ বা দু হাজার কুড়ি একুশ কেন জিতেছিলাম অস্ট্রেলিয়ায় গিয়ে? আমাদের কাছে জাসপ্রীত বুমরা ছিল, মোহাম্মদ শামি ছিল, ঈশান্ত শর্মা ছিল, উমেশ যাদব ছিল, ভুবনেশ্বর কুমার ছিল, পাঁচটা পাঁচটা top class fast bowling option ছিল আমাদের কাছে। জাসপ্রীত বুমরা উইকেট না নিলে মোহাম্মদ শামি উইকেট নিত, শামি না উইকেট নিলে ঈশান্ত শর্মা উইকেট নিত। এমন এমন করে কিন্তু আমাদের কাছে অপশান ছিল। কিন্তু এবারে কি বোলিং অপশান আমাদের কাছে ছিল তেমন করে? আমরা জাসপ্রীত বুমরাকে ছেড়ে দিলে মোহাম্মদ সিরাজকে লাস্ট দুটো টেস্ট বাদে সিরাজ কিন্তু তেমনভাবে ভালো পারফরমেন্স করতে পারেনি। যদি জাসপ্রীত বুমরাকে তৃতীয় বা চতুর্থ বলার হিসেবে জাসপ্রীত বুমরাকে সাপোর্ট দেওয়ার মতো কোনো একজন কোনো বলার থাকতো ভারতীয় দলে, তাহলে হয়তো এই টুর্নামেন্টের রেজাল্টটা অন্য কিছু দাঁড়াতো। দেখো, আজকে আমরা ম্যানেজমেন্টের ডিসিশান ঘাড়ের দোষ চাপাচ্ছি, আমরা বিরাট কোহলি রোহিত শর্মার পারফরমেন্স নিয়ে কথা বলছি। কথা হবে, অবশ্যই কথা হবে, তার কারণ তারা বাজে খেলেছে। তাই বলে এই না যে আমরা এই যে অস্ট্রেলিয়ান ট্যুরে গিয়ে আমরা যে যে ভুল করেছি, এই ভুল থেকে আমাদের শিক্ষা নিতে হবে। বিরাট কোহলি রোহিত শর্মার কেরিয়ার নিয়ে প্রশ্ন উঠছে, টেস্ট কেরিয়ার। দেখো, আগামী কিছুদিন পরেই নতুন মরশুমে রঞ্জি ট্রফি শুরু হচ্ছে। আমার মতে বিরাট কোহলিকে দিল্লির হয়ে আবার খেলা উচিত, মুম্বাইয়ের হয়ে রোহিত শর্মাকে আবার খেলা উচিত। তার কারণ তারা না খেললে পারফর্ম করতে পারবে না। ডোমেস্টিক ক্রিকেটকে প্রাধান্য দিতে হবে বড় বড় খেলোয়াড়কে। এই বিরাট কোহলি রোহিত শর্মাকে ডোমেস্টিক ক্রিকেট খেলা উচিত। তারা আহামরি এমন কোনো বড় মানে ক্রিকেটের থেকে বড় কেউ হয়ে যায়নি। সচিন তেন্ডুলকার, যাকে ক্রিকেটের ভগবান বলা হয়, লাস্ট মুহূর্ত পর্যন্ত লাস্ট মুহূর্ত পর্যন্ত দু হাজার তেরো সালে পর্যন্ত ডোমেস্টিক ক্রিকেট খেলেছে। সেখানে আমাদের রোহিত শর্মা, বিরাট কোহলি ডোমেস্টিক ক্রিকেট খেলেনি বা খেলে না, তারা প্রাধান্য দেয় না। যে ডোমেস্টিক ক্রিকেট খেলে আজকে তারা এত বড় সুপারস্টার, তারা সেই ডোমেস্টিক ক্রিকেট খেলে না। বন্ধুরা, রোহিত শর্মা আর বিরাট কোহলিকে যদি আগামী দিনে কন্টিনিউ করতে হয়, ফর্ম কন্টিনিউ করতে হয়, তাহলে কিন্তু তাদের ফ্যান ফলোয়ার দেখে ভারতীয় দলে জায়গা হবে না। তাদের ভারতীয় দলে জায়গা করতে গেলে, পারফরমেন্স করতে গেলে ডোমেস্টিক ক্রিকেটই খেলতে হবে।
বুমরার জন্য সত্যি খারাপ লাগছে, ছেলেটা এত চেষ্টা করেছে, লাস্ট মুহূর্তে যদি সে চোটিল না হতো কালকে, মানে শেষ টেস্টের শেষ ইনিংসে, হয়তো ভারতের জন্য সে জীবনটা দিয়ে দিয়ে ভারত এই টেস্ট সিরিজটা ড্র করাতে পারতো, কিন্তু হলো না। একটা মানুষ দিয়ে ক্রিকেট চলে না, এগারোটা প্লেয়ার এগারোটা প্লেয়ারকে ভালো খেলতে হয়, তাহলেই কোনো সিরিজ বা টুর্নামেন্ট জেতে। দেখা যাক বন্ধুরা, আগামী দিনে বিরাট কোহলি তার পারফরমেন্স বা রোহিত শর্মা তার পারফরমেন্সকে আবারও ভালো করার জন্য ডোমেস্টিক ক্রিকেট খেলে কিনা। অবশ্যই কিন্তু বন্ধুরা তাদের ডোমেস্টিক ক্রিকেট খেলা উচিত। তোমাদের মতামত অবশ্যই জানাবে বন্ধুরা। এই সিরিজ থেকে অনেক শিক্ষণীয় জিনিস আমাদের ভারতীয় ক্রিকেট টিম শিখেছে। আশা করব আগামী দিনে তারা সেই জিনিসগুলো শোধরাবে এবং বেটার ক্রিকেট খেলবে।